এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, র্যাঙ্কে আরো একটি ম্যাচে মানে পিকে নামতে চাইছিলাম। পিকে তো অনেক এনিমি, মানে এনিমি আমি ডরাই না, মানে এনিমি আমার ডরাইছে, এর লেগে আমি অন্য এক জায়গায় নামতাছি যে অন্য কোনো জায়গায় নামা যাতে বেশি এনিমি পাই। কারণ এমনিতে তো পিকে বেশি এনিমি নামছে, ওই জায়গায় নামলে তো মারতে পারবো, আমি মরবো না। তবে আমার টিমমেট একটা মরে গেছে, ওরে Revive দিতে আমি আয় পড়লাম বিমা শক্তিতে। বিমা শক্তি তাই 600 টোকেন পাই গেছি, 400 টোকেন তাই Revive দিয়েছে, আরো 200 টোকেন রয়ে গেছে ভাই। তো বিমা শক্তিতে ভালো লুট পাওয়ার কথা, কিন্তু লুট পাইতেই আছে না, মানে একটা ভালো লুট পাইতেছে না। যাও একজন Revive দিতেছে, টিপ্পা ধরে দিলাম মাইরা, একবারে চান্দের দেশে পাঠা দিছি, কিন্তু ওর team মেট মানে রয়ে গেছে, তাই ও লবিতে যাইতে পারে না। না যদি ওর team মেট না থাকতো তো পুরো লবিতে পাঠাই দিতাম। তো দেখি ওদিকে ঘোরাঘুরি করার পরে কোনো এনিমি পাইলাম না, একটু উপরে গেলাম, উপরে যাইও কোনো এনিমি পাইলাম না। এখন যাবো পিকে, যদি পিকে এনিমি পাই আর কি, কারণ পিকেতে তো প্রথম আমি আয় পড়ছিলাম আর কি। প্রথম আমি ভয় আইনি, মানে এমনি আয় পড়ছিলাম আর কি, কারণ পিকে এমনি যাইনি আর কি। যাক, এখন আবার পিকে যাবো, মানে সাহস হয়ে গেছে গা বেশি। আমার টিমমেট একটা পিকে আছে, ভাই ওদিকে যাওয়াটা আমার ঠিক হইব? আরে ভাই যাক, ওদিকে আমার টিমমেট মরছে, কিন্তু ওই জায়গায় যে কোনো এনিমি পাই না, এনিমি ভিতরে আয় বসে, আমি ভিতরে আইলাম, তো এই ভিতরে এই এনিমিটারে মারতে পারিনি ভাই। এনিমিটা এনেই ঘুরতেছে, মনে হয় আমার দেখতে পাইছে। কি ক্যারেক্টার ব্যবহার করতেছে, খালি এদিক থেকে ওদিক থেকে, ওদিকে যাই, ওদিক থেকে এদিকে। আরে ভাই এনিমি, ও ভাই গ্লোয়ালি পড়ে না, মানে গ্লোয়ালি টিপ দিনে আবার পিছনে, তাই কে মারলো ভাই? এক সাথেরই ভাই টিমমেট। যাক, আমার যদি এরকম টিমমেট থাকতো, আমি তো একা গেছি পিকে, কিন্তু কোনো লাভ হয় নাই। যাক, এরকম আমারও টিমমেট আছে যে মরার সাথে সাথে Revive দিয়ে দেয়। তো এরকম টিমমেটই তো দরকার যে মরার সাথে সাথে Revive দিয়ে দিব, কারণ অনেক টিমমেট আছে যে মরার সাথে সাথে Revive দেয় না। অনেকে আছে চেতা যায় যে এত Revive করেন কেন, Revive তো দিব, কিন্তু আমরা তো সময় পাইতেছি না। কিন্তু আমার টিমমেট গুলো কিন্তু খুবই ভালো, মরার সাথে সাথেই Revive. ভাই এয়ারড্রপ লুট করতেছে কে জানি, দেই এয়ারড্রপের এনে যে একটা কিল কুল পাইনি, কারণ আমার একটা টিমমেট আছে ভাই কিল চুরি। না ভাই আমি কিল চুরি করিনি, কারণ আমার অন্যের কিলে আমি চুরি করতে চাইছিলাম, কিন্তু অল্প ড্যামেজ দিছি, কিল হয়ে গেছে ওনার। যাক, আমি কিল চুরি মুড়ি করি না। দেখি এয়ারড্রপে যায় কোনো লুট পাইনি, কারণ ভালো লুট দরকার আমার। যদি ভাই এসবিডি পাই তাহলে তো আরো ভালো হয়। ভাই গ্রোজা পাইছে, গ্রোজা কি না চালায় আমি পারি? আমি তো গ্রোজা মানে তুফানের মতো চালাই। গ্রোজা আমার হাতে এলে ম্যাচ পুরা ভুইয়া, তোমরা কেউ টেনশন করবে না, ম্যাচ আমার হাতে। মানে আমার হাতে বলতে কি আর কি, তোমরা সাপোর্ট না দিলে কি আর আমি ভুইয়া করতাম? যাক, আমার টিমমেট একটা মরে গেছে গা, 900 টোকেন আছে, 600 দিয়ে একটা Revive দিয়ে টুক করে Revive দিয়া এদিক থেকে চলে যাবো। তো সামনে যায় দেখি কোনো এনিমি পাই কিনা।
এদিকে অনেক ঘোরাঘুরি করলাম, কোনো এনিমি পাইতাছি না ভাই। এদিকে ঘোরাঘুরি করাটা আমার বৃথা হয়ে যেতেছে, কারণ এনিমি পাইলে না ভালো লাগে। যাক, এনে একটা এনিমি মনে হয় আমার টিমমেটরে মারছে, তো এটা লোভে লোভে আইলাম যে আমার টিমমেটরে মারছে, মানে অগো আমি মারতে পারবো আশা করি। যদি একটা দুইটা হয় তাহলে মারতে পারবো, যদি স্কোয়াড হয় তাহলে মারতে পারবো না। একটা দুইটা কি, দুইটা হলে তো ভুলে মারতে পারবো না, একটা হলে পুরো ইজি। যাক দেখি কি করা যায়। ওই এনিমির লোকেশন আমার কাছে দেখা যাইতেছে যে এনিমিটা কই কি আসে বিষয়, এদিক দিয়ে আইতাছে, এদিক দিয়ে আর মানে ঠাস করে একটা ড্যামেজ দিয়া পরে রাশ দিমু। ভাই মোটামুটি 120-এর মতো ড্যামেজ দিয়েছি। তো এবার রাশ হয়ে যাক, কারণ ও এখন মেডিকেট করতেছে। ভাই এটা কোনো কথা, উপরেরটা গেলাম, এটা কোনো কথা? মানে এনিমিটা এখন মারমু, রাশ দিমু, এখনই জায়গা উপরে। ও ভাই মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে এই কিলটা পামু, কারণ লাস্ট শটটাই লাগছে হেডে। কোনো দেই কোনো ইয়া পাইনি, টোকেন পাইনি। টোকেন যদি 200 টোকেন পাই তাহলে আমার টিমমেট একটা ডাউন মানে মরা আছে, ওইটা Revive দিতে হবে, জেতা করতে হইব। যাক, এনে কোনো ইয়া পাইলাম না। ও ভাই কে জানে স্নাইপার চালাইতেছে, স্নাইপারের আওয়াজ পাইতেছি। যাক দেখি এর ভিতরে কোনো এনিমি আসেনি। ও ভাই, ও ভাই M10 দিয়ে যাইতে হচ্ছে, একটু সময় দে ভাই, একটু সময় দে, মারার কোনো সময় দিতেছে না আমারে। ও ভাই আমাদের ক্রেজি নোবিতা, আমাদের নয়ন ভাই আমার Revive দিয়ে দেবো ভাই। এরকম টিমমেট ভাই কয়জনে পাই ভাই, এরকম টিমমেট পাইতে সৌভাগ্য লাগে ভাই। আমাদের নয়ন ভাই Revive দেওয়ার পরে মনে করেন যে মরে গেছে। ও ভাই যাও মিলে যাবো ভাবছিলাম, মিলে দেখি আমার লগে লগে একটা এনিমি নামতেছে, এর লিগা মিলে আর গেলাম না। দেখি এদিক থেকে টোকেন মোকেন খাইয়া Revive দিতে পারেন। টোকেন খাইলাম 700, দেখি 600 দিয়ে আমাদের ক্রেজি নোবিতারে Revive দেই, কারণ ক্রেজি নোবিতা ভালোই খেলছে, আমার দুই তিনবার Revive দিছে। তো ওইদিকে কোনো এনিমি পাইলাম না Revive দেওয়ার পরে। তো আমি বললাম মিলে আবার, কারণ মিলে এনিমি নামতে দেখছি, দেখি মিলে যদি কিল টিল পাই তাহলে তো ভালোই। মিলে আশা করি কিল পামু একটা, মিলে কিল পামু ভাই, কারণ মিলে সব এনিমি গুলা মিলে। ও ভাই ফুল ড্যামেজ দিছিলাম ভাই, 100-র মতো ড্যামেজ দিছে, কিন্তু কোনো লাভ নাই, কারণ কিল তো এটা আমার না, আমি ড্যামেজ দিলেই কি আবার মেডিকেট করে নিছে। যাক ওদিকে আমাদের ক্রেজি নোবিতা নয়ন আছে, নয়ন দেখি কিছু করতে পারেনি, কারণ ওদিকে থাকলে তো দু একটা কিল পাইবার। নয়ন তো মোটামুটি ভালো খেলে, নয়নের পিছে তো ঘুরে মুড়ে এনিমি যাইতেছে। আবার নতুন নতুন এনিমি নামতেছে, কিন্তু ফায়ার করতে পারতেছে না। ফায়ার করলেই এত আমারে একদম দিব জানদের দেশে উড়ে, কারণ আমাদের স্কোয়াড বাইচা নেই, আমি আর নয়ন বাইচা আছে শুধু। এই দুইজনই পুরা সার্ভাইভ করতে হবে ম্যাচটা। যদি সার্ভাইভ না করতে পারি তাহলে কেমনে ভাই? ফুল ড্যামেজ দেওয়ার পরও ভাই কিল পাই না। ও ভাই, ভাই কইতে ড্যামেজ দে ভাই। ভাই পিছের তো মেরা দিছে ভাই, আমার পাশে আয়া পড়ছে, অথচ আমি কইতে পারি না। যাক দেখি আমাদের, ভাই আবার Revive দিছে, যাক ভালো করছে। জোনের বাইরে যাই কেন আমি? এখানে নামে কি কোনো কিল করতে পারমু? ভাই M10 দিয়া ওই পাপিটাই তো আমার মারলো, যে এর আগে আমার মারছে ভাই, M10 দিয়ে যাইতা।
ভাই, এটা কোনো কথা? একই পাপের কাছে দুইবার মার খেলাম আমি। যাক, নয়নের কাছে 400 টোকেন, আর 200 টোকেন হইলে Revive দিতে পারতো, এটা হইলো না ভাই। ও ও ভাই, নয়নে ওয়ান শট যে ভালো চালায় ভাই, ওর মতো ওয়ান শট চালাইতে পারলে আমি প্রো প্লেয়ার আসলাম, টুর্নামেন্টে আমি চান্স পেয়ে যেতাম। যাক, আহা, টোকা খায় মরে গেল। যাক, মোটামুটি ভালো প্লাস পাইছি, আর লাগে না।